এ বুকে প্রেম আছে চোখে শুধু ছলনা, কাছে পেলে তোমাকে মিটে যাবে ভাবনা। রঙ্গিলা রাত এলো, বলো কিছু বলো, ভালোবেসে আমায় বাহুতে জড়াও।
দুলো ভাই, এই যে বিদেশ যাওয়ার তো কোনো খোঁজ খবর দিচ্ছেন না আপনি, সমস্যাটা কি আপনার? কন্ত দেহি।
আরে ভাই, অত অস্থির হলে হয় নাকি? হ্যাঁ, বিদেশ যাওয়া কি চারটেখানি কথা নাকি? আর তোমরা দুজন যে একবার অস্থির হয়ে গেছো, কামরা আমি কেবল গুছালিয়ে আইছি, একটু ধৈর্য ধরো রে ভাই, একটু ধৈর্য ধরলে বিদেশ তো যাবেই রে ভাই, বিদেশ আমি যাব। এখন তোমরা আমার পাশ ধরেছ, তোমার এত নিষেধ করার পরেও তোমরা শুনলে না, এখন কি কব? তারপরে ধৈর্য ধরা লাগবে, এত অস্থির হওয়া যাবে না, বুঝছো?
দুলা ভাই, তাহলে পরে কতদিন আর ঘর জামাই হয়ে থাকবো?
হ্যাঁ,
হ্যাঁ, বিদেশ গেলে পরে আমরা তো দুই ভাইরা টাকা পয়সা মাল কামি ভালোই কামাতে পারবো না, বুঝেন নাই?
না তা তো পারবে না, কিন্তু এটা শোনো, আমার তো একটা বিষয় মাথায় আসে না ভাই।
কি
আমার যে দুটি যে শালি, কেবল তোমরা বিয়ে করলে, এই দুই দুইখান দুই পিস শালি থুয়ে তোমরা বিদেশ কোন হিসাবে যাবে চাও ভাই? কেবল বিয়ে করিছে আজ কয়েকদিন হলে মনে হয় বিয়ের গন্ধ এখনো গাঁততেন যায় নাই। আমি কই কি ভাই, তোমার বিদেশ যাওয়ার দরকার নাই ভাই, বুঝছো? বিদেশ যাওয়া বাদ দাও তুমি, আমি ঘুরিয়ে আসি, আর আমার টাকা পয়সা মানে তো তোমার টাকা পয়সা, বোঝো না কে?
দুলো ভাই, এই কথাটা কিন্তু আমার ভালো লাগলো না।
হ্যাঁ
আমি কবি চাচ্ছিলাম কি দুলা ভাই, টাকা পয়সা আমরাও কিছু দেবো না, হ্যাঁ আমারে নিয়ে যান দুলা ভাই,
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে পরে কিন্তু আমার নেওয়াই লাগবে।
হ্যাঁ দুলো ভাই, দেখেন।
না আমি বিষয়টা আমার কাছে কেমন লাগতেছে, বুঝছো?
না আপনি আমার একমাত্র দুলা ভাই, নেওয়াই লাগবে, আমার নেওয়াই লাগবে, নেওয়াই লাগবে।
হ্যাঁ, তাহলে হচ্ছে এক কাম করো, টাকা পয়সা তাড়াতাড়ি খুব জোগাড় করো, আমি আজ পরশু দিন ঢাকা যাবো, ঢাকার দিন ঘুরে আসি, দেখি কি অবস্থা।
ওই কয় লাখ করে জোগাড় করবো?
সে তোমার পরে আমি জানাবো না, আগে ঢাকার দিন ঘুরে আসি আগে, বুঝছো? ঘুরে আসি, বুঝছো?
আচ্ছা
এখন তোমরা এত করে করছো, এখন তোমার কথা তো আমি ফেলে পারিনি ভাই, বুঝছো? একসাথেই তিনজন থাকি, বোঝো না কে?
হ্যাঁ
চলো।
চলেন।
চলো।
শোন মেজো, শোন ছোট, আমি তো বয়স হয়ে গেছে আমার, তোর দুলাভাই বিদেশ গেলে তো আমার থাকতে কোনো সমস্যা হবে না, কিন্তু আমি চিন্তা করতেছি তোর দুই বোনের কথা, তোরা জামাই ছাড়া কেমন করে থাকবি?
তাই তুমি যদি থাকতে পারো আমরাও থাকতে পারবো না, কে পারবো না কে? আর তুমি যে কত দুলু ভাইয়ের পাগল সেটা আমরা জানি, ওই তো আমারে কইলে হবি না নে, ওই তো আমরা বুঝি বেশ।
আর
কও যে তুমি থাকতে পারবে না নে,
এটা কথা কইলি তুই বোন? হ্যাঁ মেজো কিছু বল তুই।
ঠিকই কই।
আমি আর কি বলবো, আমি আমার দুই বোনের কথা শুনতেছি। বড়জন কয় আমি স্বামী ছাড়া থাকতে পারবো, আর ছোট জন কয় দেখাই যাবে। শোনো বড় আপা, তোমার একটা কথা কই, তুমি যে দুলাভাইরে ছাড়া কত অনেক থাকতে পারবা তাও অন্তত আমরা দুই বোন বুঝি। আমরা মনে করো না যে কিছু বুঝি না।
হুম
হ্যাঁ, যে স্বামী পাশা ছাড়া চলতেই পারে না, প্রস্রাব করতে গেলেও স্বামীর জন্য বসে থাকে, সে কিনা তার স্বামীর ছাড়া থাকতে পারবে। আর শোনো, এই যে আমাকে দুই বোনের কথা বলছো না, আমরা দুই বোনও তোমার থেকেও বেশি বোঝো নেই, তারপরও আমরা থাকতে পারবো।
হুম হ্যাঁ।
আর সময় আসলে দেখা যাবে কে কতখানি করতেছে আর কে কতখানি ধৈর্য ধরে থাকতেছে।
এ মেজপা বুঝিস নি কি জন্য নিজের কথা কবে পারতেছে না, সেই জন্য আমারই শোনাচ্ছে, বুঝছিস?
তাই বড় আপা, তোমার একখান কথা কই, এই তিনজনে মিলে যে একসাথে বিদেশ যাচ্ছে আর আমরা তিন বোন যে একসাথে বাড়ি থাকবো, মজাটা কিন্তু সেরকমেরই হবে।
হ্যাঁ
খালি খাওয়া আর রান্দা, তাছাড়া তো কোনো কাজই নাই।
না
দিব্যি তিন বোন মিলে সারাদিন চুটিয়ে গল্প করা যাবে। কি কও?
হ্যাঁ
ঠিকই কইছস বোন, ঠিকই কইছস। আরে যে কথা একখান তো কইলি ঘেঁষা মেরে যে দুলা ভাই ছাড়া আমি কোনোটি যাইতে পারি না, আর তোমরা কি করো? তোমরা তো এক গ্লাস পানি পর্যন্ত ভরে খাও না। ও গো এক গ্লাস পানি এনে দাও, এটা বললে কি লজ্জা লাগে?
তোমার বুঝি হিংসা লাগিচ্ছে?
না
ও বুঝি, আমরা এরকম করে দেখে তোমার হিংসা লাগে, আর তুমি যে সময় যে এটি শুনছে তখন বুঝি আমাদের হিংসা লাগে না।
শোনো
আমাদের ভালোবাসা একটু বেশি তো, এই জন্যে।
বড়াপা, ধরো যে দুলাভাই যদি বিদেশ গেল, হ্যাঁ যাই দেখা যাচ্ছে ছোট ছোট প্যান্ট পরা মেয়ের সাথে প্রেম করলো, তুমি ধরো শুনতে পারলা, তখন কি করবে না?
আরে তখন কি করব, ফোনে বাড়িতে নিয়ে এসে ওরা স্ত্রী দেখবি।
দুলাভাই দেখছেন কিসের লাগে আবার?
ডাকছি কি আমি, তোমরা বোঝো না? তোমার দুইজনে যে কালকে ডাকিলে কইলাম আমি যে আরো 10,000 করে টাকা দেওয়া লাগবে,
হ্যাঁ, আরো 10,000 টাকা?
দুলাভাই এটা কি করছেন আপনি? কয়দিন আগে তো 50,000 টাকা দিলাম আপনি।
হ্যাঁ
মনে হলে যে গাছের তিন পলে 10,000 টাকার কথা শুনি মনে হচ্ছে গাছের তিন পলে। হ্যাঁ, এটা কোনো কথা হলে নাকি? তোমরা দুজন বিদেশ যাবে রে ভাই, মালয়েশিয়া জাতি কয় টাকা লাগে জানো? তুমি কি জানো?
তা জানি না।
শোনো আমি কই শোনো, মালয়েশিয়া জাতি 6 থেকে 7 লাখ টাকা লাগে, আর তোমরা দিছেও মাত্র কেবল তুমি দিছেও 50,000, ও দিছে 50,000, আর 10,000 টাকা করে চাইছি তোমার কাছে, আর তোমার এর জন্য জুলুম হয়ে গেছে নাকি?
দুলাভাই আমরা তার বৈধভাবে যাচ্ছি না, অবৈধভাবে যাচ্ছি। এটা 20-30 হাজার টাকা দিয়ে নাকি যায়?
যাও 20-30 হাজার টাকা দিয়ে যাও, আমাকে ধরে যাও কি কামে?
আচ্ছা, টেনশনে ফেলা দিলেন দুলা ভাই। এই মুহূর্তে 10,000 টাকা কোনে পাবো না?
হ্যাঁ
শোনো, যদিও অবৈধভাবে যাও, এটা ফুকসি পারো কে আবার?
না
শোনো আমি কই শোনো, ওই যতই অবৈধভাবে যাও, পানির মধ্যে দিয়ে টয়লেট করে যাবে, আরামে বসে থাকবে, তোমার এলি যায় পৌঁছা দিবি, এলি তোমার এত টেনশন কি কামে?
আচ্ছা দুলা ভাই, ওই পানির মধ্যে করে গেলে পরে আবার সমস্যা টমস্যা হবে না তো?
হ্যাঁ, আরে না, আমি থাকবো না তোমার সাথে, সমস্যা হলে তো তিনজনেরই হবে নাকি?
ও
না কি কও?
কি এসব কি?
দুলা ভাই, এই কবি চাচ্ছিলাম কি, এই আপনি না আমার আদরের বড় দুলা ভাই, করছিলাম কি একটু কম টম করে নিলে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আর দুলা ভাই,
শোনো শোনো, আমি না না শোনো, আমি শোনো, তোমার দুজনের বিদেশ যাওয়ার দরকার নাই ভাই, বুঝছো?
এই জান না
টাকা আমি 1 লাখ 2 তোমার দুজন লিখি, সকালে ফেরত দিয়ে দেবো না, আমি চলে গেলাম।
দুলা ভাই, দুলা ভাই
দুলা ভাই এটা কোনো কথা
না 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 না,
একটু বসেন। দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই,
আচ্ছা দেবো না, যান
হ্যাঁ
আপনি কত আদরের দুলা ভাই।
দেবো না।
করছি কি মেজো দুলা ভাই, মানে ম্যানেজ করে পারবো না নাকি?
হ্যাঁ হ্যাঁ
মানে হয়ে যাবে?
এই শোনো শোনো শোনো, আমি কই শোনো, আজকে সন্ধ্যার মধ্যে টাকাটা আমার কাছে দিয়ে দিবে ভাই, আমি কাল সকালে ঢাকা যাবো।
আচ্ছা তাহলে পরে কয় হাজার টাকা করে জানো দুলা?
ওই তো তুমি 10,000 দিবে, তুমি 10,000 দিবে।
আচ্ছা ঠিক আছে দুলা ভাই, তো যাওয়া কবে?
আরে যাওয়া কবে, আগে ঘুরিয়ে আসি আমি ঢাকার তিন, জানাবো না তোমারে। যাওয়ার একটা প্রস্তুতি আছে না, বিভিন্ন জামা কাপড় টাপড় হাবি জাবি কিনা লাগবে, অমুক তমুক কিনা লাগবে, বোঝো না। আব্বা আমারে হঠাৎ করে আপনি ডাকলেন, কি ব্যাপার, কিছু করবেন নাকি?
দেখ কব বাপু, তাতে তো ডাকিছি, তোমারে তিনজনে ডাকিছি, আমার মেয়ে তিনজনকে ডাকিছি। আমার কিছু কথা আছে তোমারে।
আচ্ছা কোন দিয়ে শুনি।
কথাগুলি হচ্ছে যে তোমরা বিদেশ যাবে শুনতেছ, তুই বাবা বিদেশ যাবে, আমার এই যে সব সয় সম্পত্তি এগুলি কি হবে? আমার এই তিনটে খালি মেয়ে, আমার তো আর সওয়াল নাই, তোমরা হচ্ছে আমার সওয়াল। এই জন্যই করছি যে আমার এই সয় সম্পত্তিগুলি তোমরা দেখাশোনা করো, নিজে হাতে চাষাবাদ করো, ফসল ফলাও, এতে তোমরা অনেক উন্নত হবে।
আব্বা বিদেশ তো আমরা সারা জীবন করার জন্যই যাচ্ছি না, কি করনি হাসান, কি কও?
হ্যাঁ
হ্যাঁ দুলা ভাই, আমি তো তাই কই।
আমরা যাবো যায় সারি। শোনেন আব্বা, আমার তো একটা ভবিষ্যৎ আছে, আর আপনার মেয়ের কথা একটু চিন্তা করবেন না। আপনার যতই সয় সম্পত্তি থাক, তারপরে আমার তো নিজস্ব একটা কিছু থাকা লাগবে নাকি? তুমি কি কও, কিছু কও আব্বা, কিছু কও।
না আব্বা, তোমার জামাই ঠিকই করছে।
আব্বা, আপনি কি চান না আমরা বড় লোক হই? এই সারা জীবন কি ঘর জামাই হিসেবে থাকবো কন?
আব্বা এই সবাই যেহেতু রাজি হয়ে গেছে, হ্যাঁ আপনিও রাজি হয়ে যান নাকি কব?
আব্বা তুমি আর অমত করে না, রাজি হয়ে যাও।
হ, তুমি রাজি হয়ে যাও।
তোমার মেয়েকে আশা পূর্ণ করবা না আব্বা, বিদেশ না গেলে হবি? আমাদের তো একটা আশা ভরসা আছে, জামাই বিদেশ যে গয়নাগাটি পাঠাবি, আমরা পড়বো তিন বোনে, একটু ঘুরে ঘুরে মানুষকে দেখাবো। তুমি রাজি হয়ে যাও না আব্বা।
আব্বা এই আপনার তিন জামাই তো রাজি আছে, দেখেন আপনার তিনটে মেয়েও রাজি হয়ে গেছে, তাহলে একটু ঠান্ডা মাথায় চিন্তা করে একটু রাজি হয়ে যান।
আব্বা দেখেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবা, তোমরা যখন যাবে চাচ্ছ যাও, তাতে তোমারও শখ মিটুক, আমার মেয়ে ঘরেও শখ মিটুক, সবাই আনন্দে থাকো, এইটাই আমি চাই।
আব্বা শোনেন, আমি কিন্তু যায় সারি কিছুদিন পরে আপনার জন্য ওই পাঞ্জাবির কাপড় দিয়ে যায় নামাজ দিয়ে টুপি টুপি দিয়ে সব পাঠা দেবো না, বুঝছেন? এলে আপনি টেনশন করেন না আব্বা।
আচ্ছা বাবা।
এ রনি, হাসান, তা তো আব্বা রাজি হয়ে গেলে এখন আর টেনশন কি, চলো আমরা জিনিসপাতি জামা কাপড় সব গুছানি টুছানি চিন্তা ভাবনা করি, চলো।
হ্যাঁ দুলা ভাই।
এ তোমরা সব রেডি করো।
আসো, চলেন চলেন।
বড় আপা, সে তখন থেকে আমি তো তোমাকে দুজনকে বাতাস করেই যাচ্ছি করেই যাচ্ছি, আর তোমরা দুজন স্বার্থপরের মতো তো বাতাসগুলো হা করে করে খাচ্ছ।
হ্যাঁ মেজো,
তাই এবার তো তুমি বাতাস দাও দি, আমাদের খাটাইও না।
এটি কি কথা কইলি? এটি কি কথা কইলি মেজো? বাতাস কোনদিন খাওয়া যায়?
তা হা করে যেমন করে দুজনে রয়েছে, তুমি মশা খেয়ে ফেলবা একটু পরে।
হ্যাঁ করে তোর আমি কথা শুনতেছি, তোর কথাটা কিরম কিরম ঠেস মারা।
এ বড় আপা, রাগ করো কা তুমি? তুমি আমাদের একমাত্র বড় বোন, আমরা দুজন তোমার সাথে আর কি করবো না, পাড়ায় যেয়ে করবো নাকি?
ছিল তো এক কথা। কিরা ছোট?
হ্যাঁ করলে তাহলে রাগ করো কি জন্যে?
না
একটু জোরে জোরে করো।
বড় আপা, ও বড় আপা,
তুই নি বাতাস কর।
আরে রাগ করো না, ধরো।
আমি হ্যাঁ মেজো।
বড় আপা, ওই কইছিলাম দুলোভাই তো কথা বিদেশ যাবি, তাই আলতা সোনো বড় জান আমাকে একটু ভাগযোগ করে দিও, পারলে আবার একা ঘুষো না।
হ্যাঁ
কে তোর দুজনে জামাই তো বিদেশ যাবি?
আপা হিংসামি করিস না তো, সে হইলো আমাকে দুজনের দুলো ভাই, আমরা একটু ভাগ তো বেশিই পাই।
হ্যাঁ তা তো দিবি না আপা, খালি নিজে নিজে সুন্দর হবি বুঝছিস।
তুই এমন করিস কে? কি করছিস ছোট?
আমি আবার সন্ধান করতে আমি কি সারাদিন খালি পাউডার ঘুষি? তোরা তো সারাদিন পাউডার ঘুষছস।
ওই দেখ দুলা ভাই চলে আসছে।
দুলো ভাই,
আরে মাইজিন গিন্নি, ছোট গিন্নি, বড় অবাক সাথে করে দেখতে সেই গল্প জমা ফেলি যাও।
গল্প আর করতে পারলাম কই, তার আগেই তো চলে আসলেন।
শরীর বসো এদিক, কি গল্প করতে যাও এত?
গল্প আর কই করলাম, তার আগেই তো চলে আসলেন।
কি হয়েছে তোমার কত দেখি,
ওই যে আপার জন্য কি কি নিয়ে আসবেন বিদেশ থেকে সেটাই গল্প করতেছিলাম। খালি আপা কানি দিয়েন না, আমার দুই বোনকে একটু দিয়েন।
দুলো ভাই হাজার হলেও আমরা দুজন তোমার শালি, এই বোর থেকে তো শালিকে দাবি বেশি।
কি যে কয় সেটাকে আমি অস্বীকার যায় নাকি?
আপা যেন একটু কমাই কমাই আয় না, আমাকে একটু বেশি বেশি আয়।
শোনেন দুলা ভাই, এই দুলা ভাই হিট হইতো না, না থাকলে যদি শালি।
হ্যাঁ তা ঠিকই কইছো অবশ্য।
আর কত পাম মারবে তুলবে তোমরা দুজন ফুলে। তোমাকে একটা পাম মারাটা আমি ঠেসটি বুঝতে পারছি।
আপা তুই একটু থাম তো, দুলাভাইয়ের সাথে একটু পিরিত করতে দে, থাম। তোর খেচর মেচর সব জায়গায় খাটে না।
তুমি চুপ করো তো, ওই যে কথা কওয়া দেখলি তুমি এবার করো কে?
হিংসে হচ্ছে, হিংসে।
হ্যাঁ আমার সাথে তো প্রীতের কথা তোমার মুখ দিয়ে বাড়ায় না, শালিগের দেখলে একটা পীড়িতের জোয়ার কি উছলে উছলে ওঠে।
আচ্ছা থামো থামো, লক করো। এ শোনো ওই,
দুলো ভাই একটু ব্যাপার বুঝতেছি না, দিন দিন তোমার তো সুন্দর লাগতেছে কে?
হ্যাঁ কে
কোনো কিছু আবার করছে টরছে নাকি?
শোনো, আরে না না শোনো, যার পাশে এরকম সুন্দরী দুটি শালি থাকে সে কি সুন্দর না হয় পারে, বুঝছো?
যাই কও দুলো ভাই, দুজনের সাথে কিন্তু বেশি সুন্দর আমি।
হ্যাঁ তা তুমি কইর পারো, আবার তুমি আবার হিংসা করতে চাও নাকি?
আমি হিংসে করবো কে? হিংসে তো তোমার হয়, খালি নিজের বেলায় আটি কুটি আর পরের বেলায় সিমটি কাটি, তাই না? খালি বড় আপা সুন্দর করার জন্য এনে দিবে, আমারে তো দিবে না।
শোনো শোনো, আমি কই, তোমার দুইজনের চায় তোমার বড় আপা বেশি সুন্দর, দেখতে চাও না?
দিছো দিছো তো।
এটা মনে রাখা লাগবে তোমার।
আচ্ছা, গেছিলেন কোনে আপনি?
বাজারে পর গেছিলাম একটু, বুঝছো, চা খাবে গেছিলাম।
দুলে ভাই একটা গান শোনাও, কতদিন তোমার মুখের থেকে গান শুনিনি।
হ্যাঁ,
হ্যাঁ,
গান শুনবে?
হ্যাঁ,
এই দুদিন পর তো ফুরুত করে আকাশে উড়াল দিবেন, একটু গান বাজনা করে যান।
এ শোনো, ওই 10-12 বছর আগের কথা বুঝছো, সে বানিয়ে হলে গেলাম ছবি দেখতে, ছবি দেখতে যায় হঠাৎ করে পর্দায় দেখি কি বুঝছো, বিশাল পর্দায়, ও চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও, চোখে চোখ রেখে যাও, এ বুকে প্রেম আছে চোখে শুধু চলো না, কাছে পেলে তোমাকে মিটে যাবে ভাবনা, নার্গিসে ফুল আমি রসিক ভ্রমর তুমি, সবই দেব তোমায় যদি নিতে চাও, চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও, চোখে চোখ রেখে যাও, এ বুকে প্রেম আছে চোখে শুধু চলো না, কাছে পেলে তোমাকে মিটে যাবে ভাবনা, রঙ্গিলা রাত এলো বলো কিছু বলো, ভালোবেসে আমায় বাহুতে জড়াও, চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও, চোখে চোখ রেখে যাও। আব্বা, আমরা তো রওনা দিচ্ছি আব্বা, আমরা চলে যাচ্ছি আব্বা, আমার জন্য দোয়া করেন আব্বা।
যাও, সুখে থাকো, কাজের পর মন দিও।
আর আর আপনার মেয়ে তিনটিক দেহে রাখেন আব্বা।
শোনো, দেখে শুনে থাকো, নিজের খেয়াল রাখো।
দেখে শুনে থাইকো, দুলাভাই যা কয় সব কিন্তু শূন্য।
তুমি দেখে শুনে তাইকো, সাবধানে তাইকো।
এদের শোনো, নিজের শরীরের দিক খেয়াল রাখে। আর তোমারও কই, তোমার বড় আপাকে দেখে রাখে, দুই বোন আছে, তোমার বড় আপাটাকে একটু দেখে রাখে, তোমার তো কোলে পিঠে করে মানুষ করেছে, একটু দেখে রাখে।
বউ শোনো, এই আব্বাকে একটু দেখে শুনে রাখে, আব্বা মুরব্বী হয়ে গেছে না, বুঝছো? আর আমাদের জন্য একটু দোয়া করো। হ্যাঁ
যাও। শোনো, তোমার ব্যাগের মধ্যে খাবার দিয়ে দিছি, খাই নিও, না খেয়ে একদম কাজ করো না। আমাকে ফোন দিয়ে কিন্তু বসে। আর শোনো, ওইখানে যাই ছোট ছোট প্যান্ট পরা মেয়ের দিক তাকা থাকে না কিন্তু।
তোমরা জানি টাকা থাকবো না, তাহলে আমাকে কি হবে?
আরে যে একখান কথা করছি, অনেক আশা করে কিন্তু তোমাদের পাঠাচ্ছি, যে কইলাম স্বর্ণ গয়না যদি না পাঠাও, আমাকে তিন বোনের যদি ইচ্ছা পূরণ না করো, তাহলে ঘাত ধরে ওটিক থেকে আমার এটি টেনে নিয়ে আসবানি।
শোনো, আমার সোনা টোনা লাগবে না, তুমি যদি কাজ করতে না পারো তুমি চলে আসো আমার কাছে, তোমার বিদেশ থাকা লাগবে না।
আর তোমারও কই, তুমি যদি কাজ না পারো তুমি মোবাইলে খালি কথা কইবা আমার লগে। না রে ছোট,
আমি কিন্তু তোমাকে ছাড়া একটু থাকতে পারবো না।
বাবারে, যাই ফোন দিবে তাহলে আমি শান্তি পাবো।
চলে গেলাম আব্বা, দোয়া করেন।
আচ্ছা বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো, বেঁচে থাকো।
সালাম।
বড় আপা,
কি রে মেজো,
এই যে যে তিনজনে মিলে সেই সকালবেলা গেল, এই এখনো কি পৌঁছায় নাই? যাই তো কয়ে দিছিলাম একটু ফোন দিতি, ফোনও তো দিল না।
কি জানি
আপা আমার তো সেই চিন্তা হচ্ছে, বেচারাটা খাবার দিলাম, খাইলো কি না খাইলো, একটাবার ফোনও দিল না।
তোর চিন্তা কি একা হচ্ছে? আমারও তো চিন্তা হচ্ছে তোর দুলাভাইকে নিয়ে, আরো দুইজনকে নিয়ে। আমার তো কলিজা খালি এরম এরম করে খালি লাফাইতাছে ভয়ে,
তোমাকে খালি কলিজা লাফাচ্ছে, আর আমার তো দমটা যাচ্ছে আর আসতেছে। তার উপর আবার শুনলাম এই টলারে করে নাকি যাচ্ছে, শুনেই তো আমার কিরকম লাগছে।
পানি মানির কথা শুনলে আমার ভয় লাগে।
আমারও ভয় লাগে।
এ ছোট, তুই এক কাজ কর, আমি আর বড় আপা তো মোবাইল সম্পর্কে তো আমরা বুঝি না, তুই তো একটু বুঝিস, একটু ফোন দে না, তোর দুলাভাই একটু ফোন দে, দেখ না।
বুঝি না, একটু ফোন
বড় দুলি ভাইয়ের কাছে ফোন দেবো।
আরে দে, তিনজনের একজনের দিলেই হলো, দে।
দে তুই, দিলি হইলো। আমার না হাত পা কাঁপতিছে।
কই
কিছু কয় না রে,
না, ফোন তো বন্ধ, সারা শব্দ নেই।
কি কস তুই?
দেই। আপা কি কয়, আবার তো দে।
আবার দে।
কিছু কয় না ছোট,
ফোন বন্ধ করছে।
আবার মোবাইলের সমস্যা টমস্যা না তো?
আরে না, মোবাইলে সমস্যা হবে কি জন্য?
আবার দে, আবার দে।
মোবাইলে দেখে টাকা আছে, সব আছে মোবাইলে। ফোন বন্ধ থাকলে পরে কি খোঁজ পাওয়া যায় কারোর? আপা ফোন বন্ধ কি জন্যে? নাকি চার্জ নেই?
তাও হতে পারে।
চার্জার দিয়ে দিছি, চার্জ দিয়ে দিছি। ফোন ফোন ধরেন, ফোন ধরো, ফোন ধরো।
ছোট, এই কার নাম্বারে ফোন দিছিস?
বড় দুলাভাই নাম্বারে ফোন দিছি, বন্ধ।
তুই এক কাজ করে, ওই বড় মোবাইলটা দুলাভাইয়ের বন্ধ থাকতেই পারে, তুই তোরটা ফোন দে, ছোট জামাইয়ের ফোন দে, আর না তুই তোর মাঝে দুলাভাইয়ের
আচ্ছা
রনিরে ফোন দে,
ফোন দে। দে শোন, তুই একটু ফোন দিদি তাহলে থাক, আমি আর বড়
আচ্ছা
আমরা যাই।
আবার একটু আব্বার কাছে যাই, দে আব্বা আবার কোনো খবর টবর পাইয়েছে নাকি।
হ্যাঁ, আর ফোন আলে একটু কষবো না মাগরো।
আচ্ছা আচ্ছা।
গেলাম আপা।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আপনার স্বামীর নাম কি রনি?
হ্যালো, জি আমার স্বামীর নামই রনি।
উনি কি একাই বিদেশে যাচ্ছিলেন
না একা যায়নি তো, সাথে আমার বড় দুলা ভাই আর মেজো দুলা ভাই গেছে।
ট্রলারে করে?
জি।
শুনেন, একটা খারাপ খবর আছে।
খারাপ খবর? কিসের খারাপ খবর?
ট্রলার ডুবে তিনজনই মারা গেছেন।
কি কি বলেন আপনি সব? আপনি কোত্থেকে শুনলেন? আমার স্বামী মারা গেছে মানে? আপনি কি দেখছেন?
আচ্ছা রাখেন।
কি বলেন এসব? আব্বা, আব্বা, বড় আব্বা, বড় আব্বা, মেজো আব্বা,
কি হয়েছে? কি হয়েছে বোন?
সর্বনাশ হয়ে গেছে বড় আব্বা।
কি হয়েছে ছোট? কি হয়েছে রে বোন?
আব্বা রে, সব শেষ হয়ে গেছে আব্বা।
বোন না কান্দে তুই ভালো করে বল একটু, কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ এবার কি আছে, কান্দিছ কে?
ও আব্বা, তোমার জামাইরা যে ট্রলারে গেছিল, ওই ট্রলারে যতগুলো লোক ছিল তোমার জামাইরা সহ ওই ট্রলার বলে ডুবে গেছে। ট্রলারে যারা ছিল সবাই বলে মরে গেছে।
আম্মা,
আব্বা, আব্বা তুমি
তোমরা এখানে কি করতেছ?
আব্বা তুমি এসো কে?
কাজ করতেছি বাবা।
তিন বোন মিলে কাজ করতেছিলাম ক্ষেতের, কাজ করা লাগবে না?
চলো খায় নেবে।
চলো আব্বা।